কোয়েল পাখির ডিম থেকে আজকে বাচ্চাগুলো ফুটি বাইর হইতেছে। আমি মহা খুশি, বিশ্বাস করেন এই বয়সে আসি বিদায় দিতেছি তখন খুবই খারাপ লাগতেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। বাবা হাসতে হাসতে আমাদের ইনকিউবেটর রুমে আসতেছে। বাবা আজকে খুবই খুশি, কারণ আমাদের ঘরে অনেকগুলা নতুন অতিথি আসতেছে। গত ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছিলাম অনেকগুলা কোয়েল পাখির ডিম আমরা হ্যাচারের মধ্যে দিয়ে দিছি। ওই কোয়েল পাখির ডিম থেকে আজকে বাচ্চাগুলো ফুটি বাইর হইতেছে। আমরা এখানে প্রায় 120টার মতো ডিম দিছি, তার মধ্যে সম্ভবত 75টার মতো বাচ্চা ফুটছে, আর বাকি ডিমগুলো নষ্ট হয়ে গেছে। যদিও আমার এখানে শুধুমাত্র 5টা ডিমের ভিতরে বাচ্চা মারা গেছে, আর বাকি যতগুলো ডিম ছিল সবগুলো ডিমের ভিতরে পানি পানি হয়ে গেছে। সম্ভবত ওই ডিমগুলোর মধ্যে ভ্রূণ আসে নাই। তারপর আমি মহা খুশি, বিশ্বাস করেন, শুকর আলহামদুলিল্লাহ, কারণ আমার মতে এইবার সম্পূর্ণ রেজাল্ট আমি পাইছি। 80%-এর উপর রেজাল্ট আছে ইনশাল্লাহ। এইরকম রেজাল্ট যদি আমি আমার মুরগির ডিম থেকে পাইতাম, বিশ্বাস করেন আমার লস বলতে কোনো শব্দ থাকতো না। যাক, আমার কিসমত খারাপ, এই কারণে সম্ভবত মুরগির ডিম থেকে রেজাল্ট পাইতেছি না। তবে আমি আশাবাদী পরবর্তীতে আমি মুরগির ডিম থেকে এমন একটা রেজাল্ট পাবো। এখন কথা হচ্ছে, গতকালকে ভিডিওতে আমি আপনাদেরকে একটা প্রশ্ন করছিলাম, আমার হ্যাচারের তাপমাত্রা কেমন রাখা উচিত। অনেক ভাই অ্যান্সার দিছিল, যারা দিছিল অ্যান্সার তাদেরকে মন থেকে ধন্যবাদ। এখন এই বাচ্চাগুলোকে আমরা কি কি দিতে পারি বা কি মেডিসিন দেওয়া উচিত, আমাদের কোন ধরনের খাদ্য দেওয়া উচিত, যারা জানেন তারা অবশ্যই জানাইবেন। আর দেখেন বাচ্চা সবগুলোর বাবা বাইর করছে, কি সুন্দর গুলুগুলু। এখন এই বাচ্চাগুলোর আমরা হ্যাচারের ভিতরে রাখিয়ে দিব। আপাতত 24 ঘন্টা এখানে থাকবো, 24 ঘন্টা পর বাইর করে আমরা ব্রুডিং এ নিয়ে যাব। তারপর বাবা চলে আসছে আমাদের তিনতলা ছাদ বাগানের মধ্যে। আজকে আমাদের ঘরে কিছু শাক লাগবো, এই কারণে বাবা লাল শাকগুলা কাটতে চলে আসছে। এই লাল শাকগুলা প্রায় শেষ অবস্থায় আছে এখন, যেহেতু এখন একটু একটু গরম পড়তেছে, কিছুদিন পরে তো লাল শাকগুলো নষ্ট হয়ে যাবো, তাই বাবা একটু তাড়াহুড়া করে এগুলা কাটিয়ে নিয়ে যাইতেছে। আর একটা কথা কি জানেন, এই ছাদ বাগান থেকে এই সিজনে যতগুলা শাক নিছে, আমরা যদি বাহির থেকে কিনতাম, মানে বাজার থেকে কিনতে যাইতাম, না হইলে 3 থেকে 4 হাজার টাকা শাক কিনতে হইতো। ওই টাকাটা সম্পূর্ণ সেভ হয়ে গেছে। মোটামুটি বাবা অনেকগুলা শাক সংগ্রহ করছে, আজকের জন্য আর লাগবো না, এই কারণে বাবা শাকগুলা নিয়ে নিচে চলে যাইতেছে। তারপর বাবা চলে আসছে আমাদের দোতলা নতুন সেটআপের মধ্যে। গতকালকের ভিডিওতে আমি আপনাদেরকে বলছিলাম নিচের খোপটা কেন খালি হয়েছে, কেউ বলতে পারবেন কিনা। ওইখানে আমি একটা কমেন্টে দেখছি, শুধুমাত্র একজনে বলতে পারছে, যে বলতে পারছে তাকে মন থেকে ধন্যবাদ। মূলত এখানে ছিল আমাদের হোয়াইট জাপানিজ ব্যান্থাম, ওটারে আমরা ছেড়া দিছি। ছোট থেকে আস্তে আস্তে লালন পালন করে এখন এই পর্যন্ত নিয়ে আসছি। এখন যখন এই বয়সে আসি বিদায় দিতেছি তখন খুবই খারাপ লাগতেছে, কিন্তু আমার কিছুই করার নাই, কারণ আমার ঘরে দুইটা মেল, দুইটা মেলে আমার কোনো প্রয়োজন নাই। আমার ফিমেল মাত্র একটা, বাকি একটা ফিমেল তো মারা গেছে। ডেলিভারি দেওয়ার জন্য সুন্দর মতো বা উপযুক্ত করে নিছে প্যাকেটটারে। এরপরে বাস স্টেশনের উদ্দেশ্যে রওনা দিছে। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।